অরণ্য আনোয়ার আমার প্রাচীন বন্ধু, শুধু আমার না অনেকেরই জীবন মিডিয়া শুরুর দিকের বন্ধু একদমই।
জীবন শুরুর বন্ধু,
তো তার একটা নতুন সিরিজ আসছে, নাম নোয়াখালী এক্সপ্রেস। এই নাটকটা অসাধারণ হয়ে উঠুক, সবাই দেখবেন এবং এই নাটকের সাফল্য কামনা করছি। নাটকটা খুব ভালো যাবে এরকম আশাই আমি পোষণ করছি। ধন্যবাদ সবাইকে।
আগে সর্বশেষ মোশাররফ ভাইকে নিয়ে আমি একটি কাজ করেছিলাম ফুল HD, এরপরে আমি আর কোনো কাজ করিনি। এই প্রথম
এই কাজে আমাকে নেয় নাই সে। আমরা ভবিষ্যতে নিশ্চয়ই একসঙ্গে কাজ করব।
এই প্রথম মোশাররফ করিম এবং আমার টিমের বাইরের যে কাউকে ছাড়া একদম নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে আমি একটি কাজ করছি। এই টিমকে নিয়ে এর আগে আমিন ভাই ছাড়া আর এই জাহাঙ্গীর ছাড়া 23 জন আর্টিস্টের মধ্যে আর কাউকে নিয়ে এর আগে আমার কোনো কাজ হয় নাই। মোশাররফ ভাই আসছেন আজকে আমাদের টিমের এখানে, আমি খুবই আনন্দিত।
This is challenge এবং চ্যালেঞ্জটা সাকসেসফুল হোক। আপনি উত্তরণ মানে উতরায় যান চ্যালেঞ্জটা, সেটাই চাচ্ছি। ওকে, ধন্যবাদ সবাইকে।